मुझको हुई ना खबर, चोरी चोरी छुप छुप कर।
সরি, পুরো হাঁপে গেছি দৌড়ে দৌড়ে আসতে, লেট, সরি। কারণ হচ্ছে বাসে জ্যাম ছিল। আচ্ছা চুপ করে আছো কেন তুমি? কিছু বলছো না যে?
তোমার সাথে আমার আর রিলেশন রাখা পসিবল না।
কেন? আজব তো, তুমি হঠাৎ এই কথা বলতেছো কেন? রিজনটা কি?
তুমি তো জানোই আমার এই ফোনে ভালো ক্যামেরা নাই, রাতে চার্জ থাকে না, আমি কিভাবে তোমার সাথে কথা বলবো? চার্জ শেষ হয়ে যায়।
সামান্য এই ফোনের জন্য তুমি আমার সাথে ব্রেকআপ করে দিবা, এটা কোনো কথা হলো? তোমাকে আজকে আমি একটা ফোন নিয়ে দিব। আচ্ছা, তুমি কি জানো oppoa6pro নতুন ফোন বের হয়েছে, যার ক্যামেরা অনেক সুন্দর, ব্যাটারি অনেক।
সত্যি?
হ্যাঁ, তোমাকে আজকে দিব, এটা প্রি বুকিং চলতেছে, 8 তারিখে এটা হচ্ছে মার্কেটে তুমি পাবা।
আমরা নাটোরে এটা কোথায় পাবো?
হ্যাঁ, এটা নাটোরে তুমি লিটন টেলিকমে পাবা, এবং লিটন টেলিকম বাদেও ওপ্পোর যে কোনো শোরুমে তুমি পেয়ে যাবা।
তাহলে চলো না, আজকে আমাকে প্রি বুকিংটা করে দাও।
অবশ্যই চলো, এখনই চলো।
চলো।
তার রাগ ভাঙিয়ে আমি অটোতে করে তাকে নিয়ে সোজা চলে আসলাম নাটোর কেন্দ্রীয় মসজিদ মার্কেটে, কারণ এই নাটোর কেন্দ্রীয় মসজিদ মার্কেটে হলো লিটন টেলিকমের লোকেশন, আর এখানে চলতেছে প্রি বুকিং। রাইট now আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো লিটন টেলিকম।
সেটটা ভাই কত?
আমরা হচ্ছে Oppo A6 Pro pre booking করতে আসলাম।
এটা হচ্ছে Oppo A6 Pro।
কম দামের
Oppo A6 Pro price কত?
আমার ওই
এটা হচ্ছে ভাই 34,990। এই ফোনটাতে থাকতেছে হচ্ছে 7000 মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, এবং এটাতে রয়েছে হচ্ছে আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি মোড এবং IP69 water proof, এবং এটাতে থাকতেছে একটা ফ্ল্যাগশিপ লেভেলের ডিসপ্লে, যার সঙ্গে আপনি ভিসি কুলিং সিস্টেম টেকনোলজিও থাকবে, এবং এটাতে আপনার এআই এর যত অপশন আছে এবং এআই ফটোগ্রাফি মোড সেটাও থাকতেছে। মানে আপনি এটাতে রিভার্স চার্জিং সিস্টেম পাচ্ছেন।
ফোনের কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখো তোমার জন্য তো নিতে আসছি।
হ্যালো মোয়া,
এইটা হচ্ছে Oppo A6 Pro, যার battery 7000 ampere, under water videography and IP69। দুঃখের বিষয় হচ্ছে এই ফোনটা আমি এখন নিতে পারতেছি না।
এটা আসছে গত মাসে।
আজকে আমি এটা প্রি বুক দিয়ে যাচ্ছি, আমি এটা 8 তারিখে এসে এখান থেকেই পাবো।
এটা 10 ওয়াটের চার্জার পাবেন, এটা 15 ওয়াটের ফাস্ট চার্জিং পাবেন, এটা ফাস্ট চার্জিং পাবেন।
আছে এগুলা সেট চালাই নি, এগুলা সেট ভালো ভালো।
তোমার জন্য একটি হচ্ছে সুখবর আছে, গুড নিউজ আছে।
আমি প্রথমে বুঝেছিলাম, তারপর অনেকে আমাকে বলছে যে ভিভো ভালো, অনেকে বলে রেডমি ভালো।
এই ফোনটা আমরা পারচেজ যদি করি, এই সুন্দর একটি ব্যাকপ্যাকটি তোমার হয়ে যাবে।
শুনেন, আপনাকে আমি বললাম যে Samsung, Realme, Oppo, Vivo, Redmi, OnePlus এগুলো সব ব্র্যান্ডের যেটা ইচ্ছা নেন।
হ্যাঁ, এই ব্যাগটি পেয়ে যাবে, সাথে থাকছে 2 বছরের ওয়ারেন্টি।
ওটা রেডমি, রেডমি।
তাহলে তো অনেক ভালো হলো।
রেডমি না?
রিয়েলমি না।
এবার কি ব্রেকআপ করবা?
রিয়েলমি আলাদা কোম্পানির ভিতরে রিয়েলমির কোনো ব্যাড
না না, এখন আর ব্রেকআপ করবো না।
চাইলে করতে পারো।
ইস্যু আজ পর্যন্ত
না না, এখন আর ব্রেকআপ করবো না, এখন তো ফোন পেয়ে গিয়েছি।
একটি কথা, কেউ যদি কোড হিসেবে আমার ফেসবুক পেজের নামটি বলেন তাহলে আপনাদের জন্য
আকর্ষণীয় গিফট রয়েছে।
তাহলে আর দেরি কিসের, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, এসে অপ্পোর এই ফোনটি প্রিবুক করে যান। এবং এই অপ্পো এই ফোন বাদে এই শোরুমে অল আইটেম সব ধরনের ফোন বিক্রি করে। যে কোনো ফোন নিতে যদি আপনারা আসেন, এসে যদি আমার ফেসবুক পেজের নামটি কোড হিসেবে বলেন, আপনাদের জন্য আকর্ষণীয় গিফট আছে। Thank you.